রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃষ্ণকলি কৃষ্ণকলি আমি তারেই কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটের মুক্ত বেনি পিঠের পরে লোটের কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল গুরু শুনলে বাড়ি মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাধা আসলো হঠাৎ ধানের মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চে আমি জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চেতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ আমি দাঁড়িয়ে বলি আর যা বলে বলু কোন লোক দেখেছিলে ময়না বাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তাসে যতই কালো হোক দেখেছি তার Thank you for watching our videos. For further updates, you may subscribe to the channel NDD.